নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটা নাস্তা রেসিপি শেয়ার করব যে রেসিপিটা তৈরি করতে তোমাদের একদমই পরিশ্রম করার প্রয়োজন হবে না। আলু সেদ্ধ করার একদম কোনো ঝামেলা নেই। সামান্য একটা কাজ একটু আগে করে রাখলে পাঁচ মিনিটের মধ্যে তোমরা এই নাস্তাটি পরিবেশন করতে পারবে। ভীষণই টেস্টি আর মজার হয় খেতে, আর তোমরা এই নাস্তাটা স্টোরও করতে পারবে। তবে কিভাবে করবে সেটাও আমি তোমাদের বলে দেবো। তাহলে চলো বন্ধুরা শুরু করি। সবার প্রথমে আমি নিয়েছি একটা কাঁচা আলু। কাঁচা আলুটা আমি আগে থেকে খোসা ছাড়িয়ে রেখেছি। তো বন্ধুরা এখন আমি নিয়ে নিয়েছি দেখো একটা গ্রেটার। তো এইরকম ছোট ধরনের গ্রেটার তো সবার বাড়িতেই থাকে। গ্রেটার দিয়ে প্রথমে আলুটাকে এইভাবে গ্রেট করে নেব। বন্ধুরা আজকের কাঁচা আলুর রেসিপিটা ভীষণ ক্রিস্পি আর টেস্টি হবে খেতে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ বুঝে আলু নেবে। আমি একটা আলু দিয়েই আজকে তৈরি করে দেখাবো। তো এখন এই গ্রেট করা আলুগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। একবার ধুলেই যথেষ্ট, যেহেতু আমরা আলুটাকে আগে থেকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি ভালো করে, তো এখানে একবার ধুলেই হয়ে যাবে। তো জল থেকে আমরা গ্রেট করা আলুগুলোকে এইভাবে চেপে চেপে বের করে নিচ্ছি। দেখো বন্ধুরা একেবারে ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে আলু কুচিগুলো। তো চলো এখন এর মধ্যে আমি প্রথমে মিশিয়ে দেব এক কাপ বেসন। আর বেসনটা তো সবার ঘরেই থাকে সব সময়। সাথেই দিয়ে দেবো সেই কাপেরই হাফ কাপ মতো সুজি। তো সুজিটাও অ্যাভেলেবেল সবার ঘরেই থাকে, এর জন্য আমি সুজি আর বেসন দিয়ে তোমাদের দেখাচ্ছি। সুজি বেসন যদি না থাকে এখানে তোমরা চাউলের গুঁড়াও দিতে পারো। তো সেই কাপেরই আমি এখানে তিন কাপ জল দিয়ে দেব। প্রথমে আমি দু কাপ জল দিয়ে দিলাম। এখন চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বাকি এক কাপ জল এখানে আমি দিয়ে দিচ্ছি। টোটাল আমি এখানে তিন কাপ জল দিলাম। তো এখন খুব ভালো করে সুজি, বেসন আর আলু কুচিটাকে মিশিয়ে নিতে হবে। তো চলো বন্ধুরা এখন সেই গ্রেটারটা আবারও নিয়ে এক টুকরো আদা আমি গ্রেট করে নিচ্ছি। কতটা আদা নিয়েছি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, পুরো আদাটুকু দেবো না, অর্ধেকটা আদা আমি গ্রেট করে দিয়েছি। এখন নিয়েছি তিন থেকে চারটি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলোকেও আমি এইভাবে গ্রেট করে দেবো, আর কুচাতে যাব না, আলাদা করে এইভাবেই আমি গ্রেট করে দিচ্ছি। তো চলো বন্ধুরা এখন কিছু মশলা অ্যাড করব। প্রথমে হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ চাট মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অর্ধেক প্যাকেট ম্যাগি মশলা। এটা না থাকলে স্কিপ করে যাবে, ঠিক আছে। দিয়ে দেবো হাফ চামচ চিলি ফ্লেক্স।
এবার দিয়ে দেব কিছু ধনে পাতা। ধনে পাতাটাকে আমি এইভাবে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কুচিয়েও দিতে পারো। তো ধনে পাতাটা দিলে আমাদের নাস্তার ফ্লেভারটা এত সুন্দর আসবে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা যখন খাবে তখনই বুঝতে পারবে। এখন মশলা আর ধনে পাতাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ব্যাটারের সাথে। একটা জিনিস এখনও বাকি রয়েছে যেটা ছাড়া সবই অসম্পূর্ণ, লবণ। আমি এখানে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, তোমরা পরিমাণ বুঝে লবণটা দিয়ে দেবে। খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখে তোমরা বুঝতে পারছো ঠিক কেমন রয়েছে, আর এরকমই ব্যাটারের ঘনত্ব রাখতে হবে। তো চলো এখন আমরা গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো তেল। দিয়ে দেবো এক চামচ সর্ষে ফোড়ন, আর সর্ষের সাথে দিয়ে দেবো এক চামচ সাদা তিল। সর্ষে আর সাদা তিলটাকে একটু ফুটতে সময় দেব। এবার আমরা আলুর ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব। বাটিটা ধুয়ে জলটুকুও এর ভিতরে দিয়ে দিতে হবে। এখন আমাদের এই ব্যাটারটাকে রান্না করে নিতে হবে। মোটামুটি মিনিট পাঁচেক সময় নিয়ে আমরা এটাকে রান্না করে নেব। আর নাড়তে নাড়তে দেখবে যে আস্তে আস্তে করে একটা ডো ফর্মে চলে আসছে। বন্ধুরা, আশা করছি আজকের কাঁচা আলুর মুখরোচক রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে। তোমরা দেখতেই পাচ্ছ ডো ফর্মে চলে এসেছে। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, আর প্লেটটায় আমি আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন এই ডোটাকে আমরা স্কোয়ার শেপ দিয়ে দেব। বন্ধুরা, ভীষণই মজার রেসিপি, তোমরা অবশ্যই এটা একবার হলেও ট্রাই করবে। বন্ধুরা, তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমি জীবনে সফল হওয়ার একটা সুযোগ পেয়েছি। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবেসো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো বন্ধুরা, ধীরে ধীরে দেখো আমি একটা স্কোয়ার শেপ দিয়ে দিয়েছি। এখন এটাকে আমরা ঠান্ডা হতে দেব। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। যদি হাতে সময় না থাকে তাহলে ফ্রিজে রেখে দেবে। আধ ঘন্টা মতো ফ্রিজে রেখে দিলেই ঠান্ডা হয়ে যাবে। যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে আগামীকালের রেসিপি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সবচাইতে সহজ পদ্ধতিতে ফ্রাইড রাইস রেসিপি খেতে হবে দুর্দান্ত টেস্ট। এর আগে তোমরা ফ্রাইড রাইস এরকম স্বাদের কখনো খাওনি। তো দেখো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, মাত্র দশ মিনিটের মধ্যে এটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমাদের কেটে নিতে হবে এটাকে।
আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন Subarnarekha Ghosh, Monika S B channel, house wife Kona, Bithi's beautiful world, Tanzania Gazi, Papiya Karmakar, Tripura রান্না। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এগুলোকে আমরা পিস করে কেটে নিয়েছি আর এটা তোমরা ফ্রিজে রাখতে পারবে এক সপ্তাহ। এক সপ্তাহ ফ্রিজে রেখে যখন মন চায় তখন ভেজে খেতে পারবে। তো চলো বন্ধুরা, এখন এগুলো আমরা ভেজে নেব। এর জন্য আগে থেকে তেলটাকে গরম করে নিয়েছি। এই গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। আর তেলটাকে খুব বেশি গরম করবে না, ধোয়া ওরা গরম করবে না, মিডিয়াম গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। যখন দেখবে যে একটা পাশ হয়ে গেছে, অন্য পাশ এইভাবে উল্টে দিতে হবে। আর খুব সাবধানে উল্টাবে, এটা কিন্তু এই সময় কাঁচা থাকে, ভেঙে যেতে পারে, এর জন্য খুব সাবধানে উল্টে দেবে। তো উল্টে পাল্টে পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে এগুলোকে ভেজে নিতে হবে একেবারে মুচমুচে করে। বন্ধুরা, নাস্তাগুলো একেবারেই কমপ্লিট। এখন তেল থেকে তুলে নিতে হবে। আর এর কালারটা কত সুন্দর হয়েছে দেখলে বুঝতে পারছো, যেমন কালার হয়েছে তেমন মুচমুচে, খেতেও মজাদার। তো বন্ধুরা, একটা একটা করে আমি তেল থেকে তুলে নিচ্ছি। তো তুলে নিয়ে এখন একটা প্লেটের মধ্যে তোমাদেরকে সাজিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আর সাজানোর কাজটা আমি তো খুব ভালো করতে পারি না, তোমরা সবাই জানো। তো যেমন তেমনভাবে আমি সাজিয়ে দিয়েছি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখন এখান থেকে একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে। আওয়াজেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। একটা তোমাদের ভেঙেও দেখাবো, আওয়াজেই বুঝতে পারবে যে এটা কতটা মুচমুচে হয়েছে। খেতে ভীষণ টেস্ট, অবশ্যই অন্তত একবার বাড়িতে এটা ট্রাই করবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখাবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।